পুরীতে সুদর্শন চক্র হুগলি জেলা শ্রীরামপুর মাহেশে 629 বছরে পদার্পণ করে আজ নীলচক্র স্থাপন করা হলো প্রভু জগন্নাথ দেবের মন্দিরে। আজ ছিল সেই দিন যেদিন থেকে হুগলিবাসী আজকের দিনটার জন্য অপেক্ষা করছিল, নীলচক্র কখন হোমযজ্ঞের মাধ্যমে স্থাপন করা হবে। এই শ্রীরামপুরে মাহেশের প্রথম সেবায় পিয়াল অধিকারীর তত্ত্বাবধানে 10 জন ব্রাহ্মণের দ্বারা সারাদিন হোমযজ্ঞের মাধ্যমে এবং হরেকৃষ্ণের উচ্চ কণ্ঠের নাম নিয়ে নীলচক্র স্থাপন করলেন পুরোহিতদের মাধ্যমে। ভক্তদের ভিড় ছিল দেখার মতন। সকলেই হরিনাম উচ্চ কণ্ঠের নাম নিয়ে তারা প্রভু জগন্নাথ দেবের কাছে গান গাইতে লাগলেন। আর একদিকে সেই নীলচক্রকে 10 জন ব্রাহ্মণ হোমযজ্ঞের মাধ্যমে শক্তি বাড়িয়ে দিলেন। আমরা একবার শুনে নেব, যখন নীলচক্র মন্দিরের ওপরে উঠছে সেই সময় প্রধান সেবায়িত পিয়াল অধিকারী এই তেজস্বী নীলচক্র নিয়ে কি বললেন, আমরা অবশ্যই শুনে নেব। এছাড়া আজ একদম প্রভু জগন্নাথ দেবের সামনে আমাদের চ্যানেলের পর্দায় সেই প্রধান সেবায়িত পিয়াল অধিকারী কি বললেন, আসুন আমরা একবার শুনে নেব তার মূল্যবান কথা।
ওম ইন্দ্রায় স্বাহা ইদমিন্দ্রায়, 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 ওম স্বাহা ইদমগ্নয়ে, ওম স্বাহা ইদম বায়বে, ওম স্বাহা ইদম সূর্যায়, ভূর্ভুবস্বঃ গায়ত্রী দেভ্যো। ওম ইন্দ্রদেব সন্তুষ্ট সন্তুষ্ট ভব, সুপ্রসন্না ভব, সাধক বিশ্বদায়ক। অগ্নয়ে স্বাহা, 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 স্বাহা। ওম অগ্নয়ে স্বাহা। ওম নির্দয়ে স্বাহা, নির্দয়ে স্বাহা, ওম নির্দয়ে বিপদাভ্যো স্বাহা, নির্দয়ে দেবতাভ্যো স্বাহা, নির্দয়ে সপরিবারায় স্বাহা, নির্দয়ে হস্তস্থিত অর্থেভ্যো স্বাহা, সাঙ্গায় সাবর্ণায় সার্ধবাহনায় সপরিবারায় নির্দয়ে স্বাহা। ওম ভূর্ভুবস্বঃ নির্দয়ে সন্তুষ্ট ভব, সন্তুষ্ট ভব, বরদা ভব, বরদা ভব, সুপ্রসন্না ভব, সাধক বিশ্বদায়ক জয়ত্রে জ্ঞাতে হোমং তত্ত্বে মঙ্গলং কুরু, মম জন্মনস্য মঙ্গলং কুরু, মম জন্মনস্য মঙ্গলং ইদং অনেন কল্পনা দৈবং বিদ্যারিষ্ট নিবারণ সর্ববর্গজন মঙ্গলং কুরু।
মুহূর্ত, আর কিছুক্ষণের মধ্যেই নীলচক্র স্থাপন হবে মাহেশের জগন্নাথ মন্দিরের চূড়ায়। অশুভ শক্তির পরাজয়, শুভ শক্তির উদয়, সৃষ্টির পালন, দুষ্টের দমন। এই এত যে অরাজকতা চলছে আমাদের এই সারা ভারতবর্ষ, সারা পৃথিবী জুড়ে, এই নীলচক্র স্থাপনের মাধ্যমে বার্তা দিতে চাই সকলের যেন ভালো হয়, সকলে যেন মঙ্গলে থাকে।
ওজন কত?
জগন্নাথ মহাপ্রভু সকলের মঙ্গল করুন।
ওজন কত যদি বলা হয় এটা?
83 কেজি ওজন, 8 ফুট 4 ইঞ্চি হচ্ছে হাইট আমাদের এই নীলচক্র। এই নীলচক্র এবং ছোট ছোট যে নীলচক্রগুলো আছে সেগুলো তিনখানা, সেটা আমাদের নাট মন্দিরের চূড়ায় উঠবে।
দাদা, পুরীর পরে শ্রীরামপুর মাহেশ, কি বলবেন? ধ্বজা দেখা যাবে মন্দিরের উপর।
অবশ্যই আমাদের আর কিছুক্ষণের মধ্যে যে নীলচক্র স্থাপন হবে, তারপরেই আমাদের ধ্বজা উত্তোলন হবে এবং আজকে থেকেই শুরু হয়ে গেল আমাদের এই ধ্বজা উত্তোলন। আপনারা যেমন পুরীতে গিয়ে দেখেন যে প্রতিদিন বিকেলবেলা ধ্বজা উত্তোলন হয়, আমাদের মন্দিরের চূড়াতেও সেই ধ্বজা উত্তোলন হবে।
রথের দামামা বেজে গেল কি আজকে থেকেই?
অবশ্যই ধ্বজা উত্তোলন হবে। এই ধ্বজা উত্তোলনের আপনারা যারা যারা মনের ইচ্ছা আছে ধ্বজা উত্তোলন করতে চান মাহেশের জগন্নাথ মন্দিরের চূড়ায়, তারা সরাসরি এসে আমাদের ট্রাস্টি বোর্ডের অফিসে যোগাযোগ করবে।
বাবু
দাদা মাহেশে জগন্নাথ মন্দিরে বারংবার।
বলছি হবে না।
কোনো সুদর্শন চক্র নেই আমাদের এখানে, কোনো ভূদেবী শ্রীদেবী নেই, কোনো লক্ষ্মী সরস্বতী নেই, রূপলক্ষ্মী সোনা সরস্বতী এখানে নেই। তা আজ 629 বছরের ইতিহাসে এই প্রথম প্রতিস্থাপন হতে চলেছে নীলচক্র।
বাবু দে তো শশাগুলো দে।
এই নীলচক্র হচ্ছে কি?
আমার ননদের ছেলে গো, এটা ননদের ছেলে।
এই নীলচক্র যদি আমরা ভক্তগণ যদি নীলচক্রকে দর্শন করি তাহলে তার পুণ্য সঞ্চয় হয়, সৃষ্টি স্থিতি প্রলয় বিনাশ হয়।
কাটবো তো।
এটা মন্দিরকে রক্ষা করে এই নীলচক্র। পুরীতে যেমন জগন্নাথের পাশে সুদর্শন চক্র আছে, উনি মন্দিরকে রক্ষা করছে। এখানে নীলচক্র মন্দিরকে রক্ষা করবে।
আমি এখন আছি সরাসরি একবারে হুগলি জেলা, সেই পুণ্য স্থানে, যে পুণ্য স্থানে যেখানে রামকৃষ্ণদেব, যেখানে রবীন্দ্রনাথ, বড় বড় মুনি ঋষিদের পায়ের ধুলো পড়েছে। এবারে 629 বছরে পা দিল হুগলি জেলার মাহেশের রথযাত্রা, যেটা ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা আছে। আর আজকে যেটা হলো, নীল চক্র বসবে, সুদর্শন চক্র আছে পুরীতে, সেখানে সেই বিপদকে কাটিয়ে দেয়। আর আজকে নীলচক্র বসাচ্ছে সে যার তত্ত্বাবধানে সে পিয়াল অধিকারী, হ্যাঁ, যে সেই মাহেশের রথযাত্রায় একটাই নাম থাকে পিয়াল অধিকারী। সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায় আজ সে পিয়ালদা ছোট্ট করে কি বলতে চাইছেন আজকে নীলচক্র ব্যাপারে, সরাসরি আমরা ধরে নেবো আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। প্রথমে আপনাকে প্রথম আলো বার্তার পর্দায় অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আজকে যে নীলচক্র বসছে, সে নীলচক্রর ব্যাপারে আমাদের লক্ষ লক্ষ দর্শককে যদি একটু বোঝান যে সূর্য যেমন পুরীতে আছে সেই সূর্যের চক্র, এখানে নীলচক্র, কি ব্যাপারে কি বলবেন?
জয় জগন্নাথ। 629 বছরের ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসবের প্রাককালে আজকের এই শুভ দিনে শুভক্ষণে আমাদের নীলচক্র প্রতিষ্ঠা হতে চলেছে সিদ্ধ যোগে হোম যজ্ঞের মাধ্যমে। সকাল থেকেই পূজা পাঠ, বিভিন্ন বাস্তুযোগ থেকে বাস্তু পূজা থেকে আরম্ভ করে সূর্য পূজা, নৃসিংহ পূজা, সমস্ত পূজা পাঠ চলেছে। তারপরে আমাদের হোমযজ্ঞ হচ্ছে। এই হোমযজ্ঞের পরেই আমাদের এই নীলচক্র আমরা মহাপ্রভুর মন্দিরের চূড়ায় আমরা লাগাবো। বলা হয় এই নীলচক্র হচ্ছে বিষ্ণুর প্রতীক, সৃষ্টি, স্থিতি এবং সংহারের প্রতীক হচ্ছে এই নীলচক্র। এই নীলচক্র মন্দিরের নেতিবাচক শক্তি থেকে রক্ষা করে এবং বলা হয় যে উগ্রতারা ষোলপাণি, সুভদ্রা ভুবনেশ্বরী, নীলাদ্রুত জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণাকালিকা। উগ্রতারা হচ্ছে বলভদ্রদেবকে বোঝানো হচ্ছে, সুভদ্রা ভুবনেশ্বরীকে, ভুবনেশ্বরী সুভদ্রাকে, সুভদ্রা মাকে বোঝানো হচ্ছে, জগন্নাথ হচ্ছে সাক্ষাৎ দক্ষিণাকালিকা। এবং এই নীলচক্র, এই যে চতুর্ভুজ, যে চতুর মূর্তি, এই নীলচক্র আমরা আমাদের ছিন্ন মস্তাকে আমরা বোঝাচ্ছি এবং এরই সাত্ত্বিক রূপ হিসেবে আমাদের নৃসিংহ রূপে এই মন্দিরের চূড়ার ওপর আমরা পুজো করব এই নীলচক্রকে। এই নীলচক্র যেদিক থেকেই আপনারা দর্শন করুন না কেন, দেখবেন আপনাদের দিকেই সেই দৃষ্টি দিচ্ছে। এবং বাইরে থেকে যারা যে সকল ভক্তগণেরা আছেন তারা মন্দিরে প্রবেশ করতে পারেন না, আপনারা দূর থেকেই নীলচক্র দর্শন করবেন, সেম ফল লাভ পাবেন জগন্নাথ দেব দর্শনে, একই ফল পাবেন। জগন্নাথ দেব দর্শন যদি আপনারা ভেতরে ঢুকে প্রবেশ করতে না পেরে আপনারা যদি ব্যর্থ মনোরথ হয়ে ফিরে যান, মন্দিরে যদি দরজা বন্ধ থাকে, আপনারা নীলচক্র দর্শন একই ফল লাভ করেন। এবং বলা হয় অশুভ শক্তির পরাজয় এবং শুভ শক্তির উদয়। এই নীলচক্র প্রতিষ্ঠার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই, সৃষ্টির পালন, দুষ্টের দমন।
আপনাকে প্রথম আলো বার্তার পর্দা অজস্র অভিনন্দন এবং শুভেচ্ছা এবং শুভকামনা। তাহলে দেখলে সরাসরি আমি সেই জগন্নাথ দেবের কাছে আছি। সেই শুভ শক্তির সূচনা আজ থেকে শুরু হলো কিনা নীলচক্র। আর আপনারা দেখতে থাকুন আমাদের মায়ের সেই রথে সে ঋষি মহাঋষি থেকে শুরু করে সমস্ত পায়ের ধুলো পড়েছে। আর দেখতে থাকুন আরও চিত্র আমাদের প্রথম আলোর বার্তার পর্দা থেকে। আমি অমর চ্যাটার্জি। সরাসরি দেখুন পুরীর পরে সেই নীলচক্র, সুদর্শন চক্রের পর নীলচক্র হুগলি জেলার শ্রীরামপুর মাহেশে সেই ওঠানো হচ্ছে। সমস্ত খারাপ জিনিস এই নীলচক্র কাটিয়ে দেবে। পুরীতে যেভাবে আছে ঠিক সেইভাবে নীলচক্র এখানে। পুরীতে আছে সুদর্শন চক্র, এখানে নীলচক্র। সরাসরি দেখুন, এই সৌভাগ্য যারাই দেখবেন তারা সৌভাগ্য লাভ করবেন। সরাসরি দেখুন দুর্লভ দৃশ্য। একটু দেখি, একটু দেখি, একটু দেখি সরাসরি এই দুর্লভ দৃশ্য দেখুন। সে নীলচক্র, যেটা সুদর্শন চক্রের পরেই নীলচক্র দুর্লভ।
শ্রীরামপুর মাহেশ জগন্নাথ মন্দির থেকে রিপোর্ট অমল চ্যাটার্জি, প্রথম আলোর বার্তার পর্দা থেকে।